বাংলাদেশের ইতিহাসে অনেক নীতিগত পরিবর্তন এসেছে নানা আলোচনার মধ্য দিয়ে। তবে সপ্তাহে 2 দিন সরকারি ছুটির ঘোষণাটি যেন নিছকই শেখ হাসিনার এক খামখেয়ালি সিদ্ধান্ত। বাংলাদেশের মতো উন্নয়নশীল একটি দেশে খ্রিস্টানদের সাথে মিলিয়ে 2 দিন সরকারি ছুটির নেপথ্যের আসল কারণ আমার ফাঁসি চাই বইয়ে খোলাসা করেছেন মুক্তিযোদ্ধা ও শেখ হাসিনার সাবেক সহকারী মতিউর রহমান রেন্টু। মতিউর রহমান রেন্টু লেখেন, এক বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি শেখ নাসিরের বিধবা স্ত্রী গণভবনে এসে অনুরোধ করলেন যেন প্রধানমন্ত্রী সপ্তাহে অন্তত 2 দিন বিশ্রাম নেন। কর্মব্যস্ত প্রধানমন্ত্রীকে স্বজনদের জন্য সময় দিতে হবে, এমন যুক্তি তুলে ধরে তিনি আরও বলেন, এতে সরকারি কর্মচারীরাও খুশি হবেন। এই এক অনুরোধেই যেন আলাদিনের চেরাগ পাওয়ার মতো করে লাফিয়ে উঠলেন শেখ হাসিনা। ঠিক বলেছেন চাচি বলেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন। পরদিনই ঘোষণা আসে বাংলাদেশের সরকারি দপ্তরগুলোতে সপ্তাহে 2 দিন ছুটি থাকবে। তবে এই ঘোষণার পরপরই গণমাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। কারণ নীতি নির্ধারকরা এমনকি মন্ত্রিসভার সদস্যরাও জানতেন না এই সিদ্ধান্তের পেছনের কারণ। কোনো দাবির প্রেক্ষিতে এটি বাস্তবায়িত হয়নি, কোনো পরামর্শ গ্রহণ করা হয়নি। তাহলে কিভাবে এলো এই সিদ্ধান্ত? এই নিয়ে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত নানা প্রশ্ন তুলতে থাকেন। খ্রিস্টানদের সাথে মিলিয়ে 2 দিনের ছুটি বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকায় এই সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে বিস্তর বিশ্লেষণ চলতে থাকে। তবে সকল প্রশ্নের উত্তর অজানাই থেকে যায়। একসময় রেন্টুর বইয়ের কল্যাণে মানুষ জানতে পারেন এত বড় নীতিগত সিদ্ধান্ত মূলত চাচি ভাতিজিদের পারিবারিক আলাপের প্রতিফলন।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।